আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন green screen house 96 YouTube channel. আমি সাব্বির আপনাদের সাথে। তো প্রায় 3 মাস ধরে এই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দেইনি, তো এখন থেকে ইনশাল্লাহ নিয়ত করেছি নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো বেশ কিছু শর্ত সঙ্গে জুড়ে দেব। লং ভিডিওর গ্রিন স্ক্রিন আমি এমনি এমনি দেবো না, বেশ কিছু শর্ত অবশ্য আপনাদেরকে পূরণ করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আমি এই চ্যানেলের ভিডিও দেখার কথা বলছি না, আমার কার্টুনের চ্যানেলের কথা বলছি। আমি যে ভিডিওটার যে কার্টুন আপলোড করেছিলাম আমার চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে। ওখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন, দেখার পর আমাকে স্ক্রিন রেকর্ড করে আমাকে পাঠাবেন। স্ক্রিন রেকর্ড করে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা যে কোনো মাধ্যমে আমাকে পাঠাতে পারেন। পাঠানোর পর আপনাকে আমি পারমিশন দিয়ে দেব এই ভিডিওটা ইউজ করার জন্য, বুঝতে পারছেন? আমি আগে ভয়েস দিয়ে দিতাম, এখন দেই না, কারণ আপনারা ভয়েস সহ আপলোড করে দেন, এজন্য আমি ভয়েস দিই না। ভয়েসটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি যেন ভয়েসটা শুনে শুনে আইডিয়া নিতে পারেন, কিন্তু আপনারা উল্টাটা করেন, আপনারা ভয়েস সহ আপলোড করে দেন। আবার অনেকে কি করেন, তো এখন থেকে এমনটা করা যাবে না। আমি কিন্তু আমার চোখে পড়লে কিন্তু কপিরাইট স্ট্রাইক দেব, বুঝতে পারছেন? আমি কিন্তু বলে দিছি, আমার চোখে পড়লে কপিরাইট স্ট্রাইক দেবো। আমি যে শর্ত জুড়ে দেবো, শর্ত পূরণ করতে হবে, তাহলেই আপনি পারমিশন পাবেন, বুঝতে পারছেন? পারমিশন পাওয়ার পরই আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কখনো কপিরাইট আসবে না। আর যদি পারমিশন না নিয়ে হুট করে ডাউনলোড করে ইউজ করে ফেলেন, কিন্তু কপিরাইট চলে আসবে, বুঝতে পারছেন? তো আশা করছি বুঝতে পারছেন। হ্যাঁ, এখন আমি যেটা বলছি যে ফার্স্ট কমেন্টে চলে যান। ফার্স্ট কমেন্টে গিয়ে যেই ভিডিওটা দেখার কথা বলছি ওই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখার পর আমাকে প্রমাণ দেখেন, তারপরে আমি আপনাদেরকে পারমিশনটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আর দেখা লাগবে না, আপনারা ওই ভিডিওতে ক্লিক করে ফেলুন।
এখানে হাগিস না ভাই, এখানে আমি থাকি, এখানে হাগিস না।
আর অনেক জোরে আগা ধরছে না, ইয়া না একদম না তোর মাথা থাকতাম। হ্যাঁ,
তুই এখানে হাগিস না, তুই যা বলবি তাই দেব, তুই এখানে হাগিস না।
আমি যদি যাই বলি তুমি তাই দেবে। আমার ছেলে পিৎজা খেতে কাঁদে, তুমি পিৎজাটা দাও।
তুই নাকি পিৎজা দেবে? আমি নিজেরাই খাইতে পারি না, এখানে পিৎজা দিব।
দে না ভাই দে, তোলাই দোয়া কর মু দেন জঙ্গলটা আরো বড় হয়ে যায়।
হ্যাঁ শোন হাগনিওয়ালা, তুই বাড়ি গিয়ে দেখবি তোর গতুয়ার একটা পিৎজা গাছ হয়ে গেছে, যা বাড়ি যা।
সত্যি বলেছ ভূত ভাইয়া, বাড়িতে গিয়ে পিৎজার গাছটা দেখবো।
এতক্ষণ কি তোমাকে বাল বলেছিলাম? এতক্ষণ শুনিস নাই? তোমাকে আমি বারবার বলবো বাড়ি গিয়ে দেখিস গিয়ে।
আচ্ছা ভূত ভাইয়া, আমি বাড়িতে যাই, আমার তো পেটে জোরে চাপ দিয়েছে, তুমি একটা কমের জাদু করে আনি দাও না। হ্যাঁ
এই নে কমেন্ট, যা সেরে তারপর বাড়ি যা।
তারপর লক্ষ্য শিয়াল বাড়িতে গিয়ে দেখে একটা পিৎজার গাছ হয়ে গেছে এবং তার ছেলেও অনেক খুশি হয়ে যায় এবং তারা পিৎজা খেয়ে দিন কাটাতে থাকে এবং গাছ থেকে পিৎজা পেড়ে বাজারে নিয়ে বিক্রিও করা শুরু করলো।